আসসালামু আলাইকুম। ওভারলক মেশিনের ওভারলক হওয়ার পরে যে বাড়তি সুতাগুলো থাকে, এটাকে আমরা এই মেশিন দিয়ে রিমুভ করব। এটা হচ্ছে অটো ট্রিমার। এটা এই মেশিনে রিমুভ করা হয়। আপনার এই বাড়তি সুতাগুলো যখন আমি এখানে দিব, তখন আপনার এই সুতাগুলা কেটে আপনার ওই বক্সে নিয়ে যাবে, এই পাইপ দিয়ে নিয়ে যাবে, এই পাইপটা দিয়ে এই পাইপটা দিয়ে নিচে বক্সে চলে যাবে। অবশ্যই আপনার ভিডিওটা সম্পূর্ণ দেখুন এবং দেখার পর আপনারা শিখতে পারবেন আর কিভাবে এটাকে অ্যাডজাস্ট করা হয়, কিভাবে ময়লাগুলা বাইর করা হয়। আপনারা ভিডিও দেখে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আপনার মতামত জানাবেন।
এটা হচ্ছে আপনার ওভারলক মেশিন। এই মেশিনের যে বাতি সুতোগুলো থাকে এটা হচ্ছে অটো টিমের। এটা এই মেশিনে বাতি সুতোটাকে কাটা হয়। তো আজকে আপনাদেরকে দেখাবো, এটা হচ্ছে নান ব্যান্ড ওভারলক মেশিন, সম্পূর্ণ অটো মেশিন এটা। তো আমি এখন একটি কাপড় চালাচ্ছি, এখন চালাই আপনাদেরকে দেখাবো সুতোটা আমি কীভাবে কাটবো, এটা কীভাবে রিমুভ করবো এই সুতোটাকে। অবশ্যই ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখবেন, লাইক দিবেন, চ্যানেলটিকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। তো আমি টিফিন নাইফে কাটলাম, এখন অটো টিমের আমি এটাকে রিমুভ করব যে বাতি সুতোগুলো আছে। তো আপনাদেরকে আমি দেখাচ্ছি এখন। অবশ্যই ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখবেন, লাইক দিবেন, আপনার মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো আমি এখন সুতোটাকে রিমুভ করতেছি, দেখতে পাচ্তেছেন সুতোটা কিন্তু এখন নাই, এটা রিমুভ হয়ে গেছে।
সুতা নাই।
এটা এই সুতোটা কোন জায়গায় জমা হয় সেটাও আপনাদেরকে আমি দেখাবো। দেখতে পাচ্তেছেন সুতোটাকে আমি রিমুভ করতেছি এখন, এখানে কোনো আর বাড়তি সুতা নাই। সুতোটাকে আমরা এভাবে কাটি। এটা হচ্ছে আপনার মেশিন, আমি মেশিনটাকে অফ করলাম। অফ করার পর আপনাদেরকে সুতাগুলো আমি দেখাবো এখন। দেখতে পাচ্ছেন সুতাগুলো এখানে এসে জমা হয়েছে এখানে। তো এটা কীভাবে অ্যাডজাস্ট করবেন সেটাও আপনাদেরকে দেখাবো আমি। এই সুতাগুলো এসে এখানে জমা হয়, এটা অনেক পাওয়ার এটার। তো আমি আবার মেশিনটার লাইনটা দিলাম, দিবার পরে আপনাদেরকে আবার দেখাচ্ছি আমি। তা আমি অফ করলাম, আবার অফ করে আবার দেখাচ্ছি আপনাদেরকে। আমি কিছুক্ষণ আগে একটি লাল সুতা কাটলাম, এটা হচ্ছে লাল সুতা। তো কীভাবে এটাকে অ্যাডজাস্ট করবেন সেটাও আপনাদেরকে দেখাচ্ছি এখন আমি। তো আমি পাওয়ার দিলাম, পাওয়ার দিবার পরে আপনারা একটা ভলিউম দেখতে পাচ্ছেন এখানে।
পাশে একটি ভলিউম আছে, তারপরে পাশে একটি পাওয়ার অন অফ সুইচ আছে একটা। এটা হচ্ছে আপনার ভলিউম, এটা যত বাড়াবেন তত এটা স্পিড বাড়বে, আর যত কমাবেন তত স্পিড কমবে, মানে মেশিনটার স্পিডটা কমে যাবে। মেশিনের স্পিড কমানো বাড়ানো, এটা হচ্ছে অ্যাডজাস্ট ভলিউম। আর পাশে আছে পাওয়ার অন অফ। আর যখন আপনি ময়লাগুলো বার করবেন তখন আপনি লাল বাটনটা চিপ দিলে, আপনি এই বাটনটা চিপ দিলে আপনারা এই এই দরজাটাকে খুলতে পারবেন। আবার দিবেন, আবার মেশিন চালু হবে। আর যদি আপনি একবার বন্ধ করতে চান তাহলে পাওয়ারটাকে অফ করে দিলে মেশিনটা বন্ধ। তো এটা হচ্ছে অটো ট্রিমার। আমার থেকে এই মেশিনটা অনেক ভালো লাগলো এবং সুন্দর লাগলো এটা সিস্টেমটা। আপনাদের কেমন লাগছে অবশ্যই আপনি কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন।